ঠিক আছে, আজকে আমরা এই ফোনটা ফ্লাশ করা দেখব যে একটা ফোন কিভাবে স্টেপ বাই স্টেপ একেবারে বেসিক থেকে ফ্লাশ করতে হয়। এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস ফ্লাশিংয়ের। তো ফ্লাশ করার জন্য আমরা জানি যে কি কি প্রয়োজন হয়, ড্রাইভার, টুলস আর হচ্ছে ফ্ল্যাশ ফাইল। প্রথমে আমাদের ড্রাইভার ইনস্টল করা থাকতে হবে আমাদের কম্পিউটারের মধ্যে। তো ড্রাইভারের ক্ষেত্রে বিভিন্ন ফোনের জন্য বিভিন্ন ধরনের ড্রাইভার প্রয়োজন হয়, আর এটা হচ্ছে সিপিইউ ভিত্তিক বেস করে, ঠিক আছে। আমাদের ফোনের সিপিইউ যেটা ওই ড্রাইভার লাগবে। ফোন যদি মিডিয়াটেক সিপিইউ যুক্ত হয় তাহলে মিডিয়াটেক ড্রাইভার লাগবে, ঠিক আছে। আর যদি ফোন এসপিডি সিপিইউ যুক্ত হয় তাহলে কি স্পিডট্রাম ড্রাইভার লাগবে। আর যদি কোয়ালকম হয় তাহলে কোয়ালকম ড্রাইভার লাগবে। আর স্যামসাং এর ক্ষেত্রে স্যামসাং ড্রাইভার লাগবে। স্যামসাং কোম্পানির ফোন যেই সিপিইউ যুক্ত হোক, কোয়ালকম হোক, মিডিয়াটেক হোক, এসপিডি হোক, যেই সিপিইউ হোক না কেন, স্যামসাং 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 এর জন্য স্যামসাং ড্রাইভারই লাগবে। তো ড্রাইভার ইনস্টল করার জন্য যদি আমরা আমাদের কম্পিউটারের মধ্যে আমাদের যেই উইন্ডোজ ইলেভেন যে জিএসএম প্যাক যেটা আছে এটা যদি ইনস্টল করি তাহলে কোনো ড্রাইভারের ঝামেলা নাই। এটা আমরা অলরেডি সেট আপ করা শিখছি, ঠিক আছে। তো উইন্ডোজ ইলেভেন জিএসএম প্যাক যেটা আমাদের কাছে আছে, তাহলে আমাদের যা যা প্রয়োজন কম্পিউটারের মধ্যে যেই ফ্ল্যাশ ফাইল, অনেক বিভিন্ন টুলস প্রয়োজন, এই এভরিথিং অনেক কিছু এটার মধ্যে দেয়া আছে। আর যদি আপনার একটা কম্পিউটারের মধ্যে কোনো মানে নর্মাল উইন্ডোজ ইনস্টল করা, এখন আপনি চাইতেছেন ওটার মধ্যে ফ্লাশিং এর কাজ করবেন, তো সেক্ষেত্রে সিমিরা এবং এসপিডি ড্রাইভার আপনি ইনস্টল করতে হবে কম্পিউটারের মধ্যে। তা আমি একটু দেখাই, আমি জাস্ট নেটের মধ্যে লিখবো কি সিমিরা ইনস্টলার, লেখার পরে এখানে যেই ওয়েবসাইট আসবে, যে কোনো একটা ওয়েবসাইট থেকে সিমিরা ডাউনলোড ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর এটা যদি আমরা ইনস্টল করি তাহলে আমাদের কম্পিউটারের ড্রাইভার ইনস্টল হয়ে যাবে সব ধরনের। আর আরেকটা ড্রাইভার কি প্রয়োজন হবে, এসপিডি, এসপিডি ড্রাইভার স্পিডট্রাম সিপিইউর জন্য, কারণ কি সিমিরার মধ্যে স্পিডট্রামটা সাপোর্ট নেই। তো আমি যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করে নিচে যাব, যাওয়ার পরে দেখেন এখানে স্মার্টফোনের জন্য এই ড্রাইভারটা এসপিডি ড্রাইভার, এটা ইনস্টল করলে ওকে, ঠিক আছে। আর এখানে ফিচার ফোনের জন্য এক্সট্রা কিছু ড্রাইভার দেওয়া আছে, জাঙ্গো আর হচ্ছে এসসিআই, এই এই দুইটাও ইনস্টল করতে হবে। তো আমরা কি এই ওয়েবসাইট থেকে এই এসপিডি সিপিইউর জন্য তিন ধরনের ড্রাইভার ইনস্টল করে ফেলবো, তাইলে আমাদের ড্রাইভারের ঝামেলা শেষ। তবে যদি উইন্ডোজ জিএসএম প্যাক ইনস্টল করা থাকে তাহলে কোনো ড্রাইভার প্রয়োজন নাই, বা যদি কখনো ড্রাইভারের জন্য কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা ড্রাইভার ইনস্টল করে নিতে পারবেন। মানে যদি কখনো সমস্যা, অনেক ক্ষেত্রে অনেক ফোন ড্রাইভারে ঝামেলা থাকলেও কিন্তু ফ্ল্যাশ নেয় না বা আনলক হয় না, তখন ড্রাইভার আপডেট দিতে হয়। তো তখন আপনার ফোনটা যদি স্পিডট্রাম হয় আপনি এসপিডি ড্রাইভার ইনস্টল করবেন অনলাইন থেকে, লেটেস্ট ভার্সন, সবসময় লেটেস্ট দিয়ে কাজ করবেন। যদি ফোনটা মিডিয়াটেক হয় তাহলে মিডিয়াটেক অল ড্রাইভার দিয়ে কাজ করবেন, কোয়ালকম হলে কোয়ালকম ড্রাইভার, স্যামসাং হলে স্যামসাং ড্রাইভার, হুয়াওয়ে হলে হুয়াওয়ে ড্রাইভার, ঠিক আছে। তবে যদি সিমির ইনস্টল করেন তাহলে কোনো সমস্যা নাই, আর এগুলো এসপিডি ড্রাইভার ইনস্টল করলে। আর জিএসএম প্যাক যদি থাকে তাহলে তো কোনো দরকারই নাই।
আচ্ছা, এখন আমাদের যেই নেক্সট স্টেপে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফোনের মডেল নাম্বারটা এবং ভার্সন নির্বাচন করা, যে আমাদের ফোনের মধ্যে মডেল নাম্বারটা কি দেয়া এবং ভার্সন কি দেয়া। তো এখানে দেখেন ফোনের মডেল নাম্বার দেয়া আছে ভি পঁচাত্তর, সিম্ফনি ভি সেভেন্টি ফাইভ। আচ্ছা, তো অনেক ফোন আছে Symphony V seventy five hardware version two ও থাকে। আমরা যদি হার্ডওয়্যার ভার্সন টু দিয়ে যত ট্রাই করি তখন কিন্তু কাজ হবে না, হার্ডওয়্যার ভার্সন ওয়ানই লাগবে, ঠিক আছে। এখন আমি একটু নেটে দেখাই আপনাদের সিম্ফনি ভি পঁচাত্তর হার্ডওয়্যার ভার্সন টু। দেখেন এখানে দুইটা ফোন আছে, দুইটা ফোনের মধ্যে পার্থক্যটা কি? একটার মধ্যে শুধুমাত্র ভি সেভেন্টি ফাইভ লেখা আছে, এটা শুধুমাত্র ভি সেভেন্টি ফাইভ এর ফ্ল্যাশ ফাইল দিয়ে ফ্ল্যাশ করলে ওকে। আর যেটা এইচ ডাব্লিউ টু উল্লেখ করা থাকবে বা এখানে অন্য বিভিন্ন ভার্সন লেখা থাকতে পারে, এক্সট্রা ভার্সন লেখাই থাকতে পারে, তখন ওই মডেলের সাথে ভার্সনটা মিলিয়ে আপনার ফ্ল্যাশ করতে হবে যে কোনো ফোন, ঠিক আছে। স্যামসাং এর জন্য বাইনারি মিলাইতে হয়, binary one, binary two, binary three. Binary থ্রির জায়গায় যদি বাইনারি টু দিয়ে ফ্ল্যাশ করেন কাজ হবে না, বাইনারি থ্রি লাগবে বা ফোর লাগবে, ঠিক আছে। আর এই সিম্ফনি, ওয়ালটন, আইটেল, মাইক্রোম্যাক্স, মানে চাইনিজ যত ফোন আছে, চাইনিজ যত মানে ওই চাইনিজ মিডিয়াম ব্র্যান্ডের যে ফোনগুলো আছে মোটামুটি আর কি, ওই ফোনের ক্ষেত্রে মডেল নাম্বার এবং হচ্ছে যদি এক্সট্রা ভার্সন উল্লেখ থাকে তাহলে ওই ভার্সনটা মিলাইয়া আমাদের কি করতে হবে, ফ্ল্যাশ করতে হবে।
ভিডিও অবস্থা প্রশ্ন করা যাবে?
কোন
এই এটা যেমন এইচ ডাব্লিউ মানে হার্ডওয়্যার ভার্সন টু, আর এইটাই চেঞ্জ হয়ে স্যামসাং এর ক্ষেত্রে বাইনারি হয়।
বাইনারি হয়, স্যামসাং এর ক্ষেত্রে বাইনারি মিলাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মডেলের পাশাপাশি কি বাইনারি মিলাইতে হবে, নাহলে আপনি ফ্ল্যাশ দিতে পারবেন না।
আচ্ছা।
হ্যাঁ, এনি প্রশ্ন?
স্টিকারটা যদি নষ্ট হয়ে যায়
সেক্ষেত্রে আমি কীভাবে বের করবো যে ভার্সনের স্টিকারটা?
আচ্ছা, আপনার ফোনের যদি স্টিকারটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এখন সিম্ফনি ভি পঁচাত্তরের যে ফোনটা, এটা হলো এসপিডি সিপিইউ যুক্ত। যখন আমরা আমরা ড্রাইভার কিন্তু ফোনের মধ্যে ড্রাইভার পাইছি কিনা সেটা আমরা অলরেডি শিখছি। তো ড্রাইভার যখন আমরা দেখব যে ড্রাইভারে যখন আমরা চেক করবো একটা ফোন কানেকশন দেওয়ার পর, তখন যদি দেখি যে হ্যাঁ ড্রাইভারটা মিডিয়াটেক পাইছে, তাহলে এটা হার্ডওয়্যার ভার্সন ওয়ানের ফাইল দিয়ে ফ্ল্যাশ করতে হবে। আর হার্ডওয়্যার ভার্সন টু কি দিয়ে আছে আপনার নেটে ফ্ল্যাশ ফাইলে খোঁজ করে দেখতে হবে, নেটে গিয়ে যে সিম্ফনি ভি পঁচাত্তর হার্ডওয়্যার ভার্সন টু এর ফ্ল্যাশ ফাইলটা কি, স্পিডট্রাম নাকি মিডিয়াটেক। হ্যাঁ, আমি একটু দেখাই, যেমন এখানে লিখি Symphony V seventy five H W two, search করলাম ফ্ল্যাশ ফাইল লিখে। তো আমি একটা ওয়েবসাইট এখানে ক্লিক করলাম, এই যে এইচ ডাব্লিউ টু, এখানে নিচে যাই। আচ্ছা, আমি আরেকটা ওয়েবসাইটে যাই, এখানে দেখা যাচ্ছে না।
এ দেখেন সিম্ফনি ভি পঁচাত্তর এইচ ডাব্লিউ টু হচ্ছে আপনার এসপিডি সিপিইউ, এই যে এসপি সাতাত্তর একত্রিশ লেখা আছে, এটা কি এসপিডি সিপিইউ যুক্ত। আর আমরা সিম্ফনি শুধু ভি পঁচাত্তর যেটা ভি সেভেন্টি ফাইভ, এটা সার্চ করি, V seventy five flash file. দেখেন এখানে কি দেয়া আছে, সিম্ফনি ভি পঁচাত্তর এমটি পঁয়ষট্টি আশি, এমটি মানে কি মিডিয়াটেক, তাহলে মিডিয়াটেক এইটা আর ওটা হচ্ছে স্পিডট্রাম।
মিডিয়াটেক।
তো আমি এখন আমার এই মোবাইলটা আমি একটু কম্পিউটারের সাথে কানেক্ট করে দেখি যেটা কি মিডিয়াটেক নাকি এসপিডি। আপনি ধরেন যেটা বলছেন যে এখানে স্টিকারটা আমার উঠে গেছে বা আমি মডেল নাম্বারটা ফোনের মধ্যে থেকে কোনো জায়গায় বের করতে পারতেছি না কোনোভাবে, হ্যাঁ, তো এখন আমি কিভাবে আর কি মডেল নাম্বারটা খুঁজে পাবো?
যেহেতু লোগো হ্যাঁ হ্যাঁ
আমি ব্যাটারিটা লাগাইলাম, এখানে আমি ডিভাইস ম্যানেজার ম্যানেজারে যাই, পোর্টে যাই, এখন আমি কম্পিউটারটা কম্পিউটারের সাথে কানেকশন দিই এটা। তো এসপিডি যেগুলো ওগুলো ভলিউম প্লাস মাইনাস প্রেস করে তারপর কানেকশন দিতে হয়। আর মিডিয়াটেকের কিন্তু কোনো ড্রাইভার মানে ড্রাইভার চেক করার জন্য বা ড্রাইভার কানেকশন দেওয়ার জন্য কোনো কিছু প্রেস করা লাগে না, জাস্ট কেবল লাগালে অটো পাইবে ফোন বন্ধ অবস্থায়।
এটা হলো মিডিয়াটেকের ক্ষেত্রে,
হ্যাঁ হ্যাঁ, তো আমি এমনিতেই লাগাইলাম, যদি না পাই সেক্ষেত্রে আমি ভলিউম প্লাস মাইনাস ধরে তারপরে কাজ করব, যদি ফোনটা এসপিডি হয়ে থাকে। তো এখন আমি এটা এখানে দিলাম, লাগাইলাম, দেখেন এখানে মিডিয়াটেক শো করছে। আচ্ছা, তো এর মানে কি এটা মিডিয়াটেক সিপিইউ। তো আমরা দেখলাম কি নেটের মধ্যে হার্ডওয়্যার ভার্সন ওয়ান যেটা, আমরা নেটের মধ্যে কি দেখলাম শুধু ভি পঁচাত্তর যেটা, এটা হচ্ছে এমটি সিপিইউ। তো আমরা এই ফোনটা কি এমটিকে সিপিইউ পাইছি না, তো এটা ওয়ানের অবশ্যই। আর যদি এরকম হয় যে hardware version one two three যে যতগুলো ফাইল আছে নেটের মধ্যে সবগুলোই মিডিয়াটেক বা সবগুলোই এসপিডি সিপিইউ দিয়ে তৈরি, তখন আপনি একটা একটা করে ফ্লাশ করে দেখবেন।
তখন আর কি ঝামেলাটা বাড়বে।
হ্যাঁ, এখন এখানে একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হচ্ছে যে আমি আমার ফোনের ভার্সন একটা, আমি জানি না যে আসলে ভার্সন কি বা কিভাবে, স্টিকার সব উঠে গেছে। তো সেক্ষেত্রে আমি যদি অন্যটা ভুল ফাইল দিয়ে ফ্লাশ করি সেক্ষেত্রে কি মানে কাজ কি হবে, ফোনটা কি ডেড হয়ে যাবে, সেটা কি আর রিকভার হবে কিনা? ফোনটা যদিও ডেড যদি হয়ে যায়, ঠিক আছে, ডেড হওয়ার পরও আপনি যদি সঠিক ফাইল দিয়ে ফ্লাশ করেন তাহলে আবার ফোনটা ওকে হবে।
পুনরায় ঢোকার সম্ভাবনা
হ্যাঁ, পুনরায় ওকে হওয়ার পুনরায় ওকে হওয়ার সম্ভাবনা না, অবশ্যই হবে যদি এমএমসি না সমস্যা থাকে।
হান্ড্রেড পার্সেন্ট।
আবার যদি এই চিন্তা করে যদি আপনি ভুলভাল ইচ্ছাকৃতভাবে ফ্ল্যাশ ফাইল দিয়ে আপনি জাস্ট কাজ করতে থাকেন, ভুলভাল ফ্ল্যাশ ফাইল খালি মারতেই থাকবেন, ওই ক্ষেত্রে কিন্তু অনেক সময় পার্টিশন নষ্ট হতে পারে বারবার এরকম অত্যাচার করতে গেলে, তখন কিন্তু আপনি ফোনটা কিন্তু আপনি ফ্ল্যাশ করলে আর কাজ হবে না, ফ্ল্যাশ নিবেই না। তখন আবার আপনার ওই হয়তো সিএম টু দা ফ্ল্যাশ করতে হবে, নর্মাল এসপি টুল দা ফ্ল্যাশ না হইলে, আর না হলে ডেড বুট রিপেয়ার করতে হবে। তো আচ্ছা, এখন প্রশ্নবাদ, এখন হচ্ছে আমরা এই ফোনটা ফ্লাশ করব। তো আমাদের যেহেতু আমরা এখানে শিওর হইলাম যে ভি পঁচাত্তর, শুধু ভি পঁচাত্তর, তো শুধু ভি পঁচাত্তরের ফাইল আমরা নেট থেকে কি কিভাবে সার্চ করব?
ভাই আমার একটা
সিম হ্যাঁ সিম্ফনি ভি পঁচাত্তর ফ্ল্যাশ ফাইল লিখে সার্চ করার পরে আমরা যে কোনো ওয়েবসাইট থেকে ফাইলটা ডাউনলোড করব। আমি এখানে এই যে গেট লিঙ্কে ক্লিক করলে ফাইলের লিঙ্ক পাবো, এখান থেকে ডাউনলোড করতে পারবো। হ্যাঁ বলেন কি প্রশ্ন?
প্রশ্ন হলো, যেমন কোনোটাই মিলাইতে পারতেছি না, তাই সেক্ষেত্রে যদি সেম টু সেম মোবাইল আর একটা পাওয়া যায়, ওইটার ফাইল কি বের করা যায়?
হ্যাঁ সেম টু দিয়ে আপনার যদি সেম টু সেম আরেকটা ফোন থাকে, ধরেন আপনি নেটের মধ্যে ফ্ল্যাশ ফাইল আপনি খুঁজে পাইতেছেন না, তো সেক্ষেত্রে সেম টু সেম যদি আরেকটা ফোন থাকে ওই ফোনটার ফাইল রিড করে আপনি এই ফোনটার মধ্যে মারতে পারবেন।
না, হ্যাঁ পাইতেছি না।
এই ক্ষেত্রে যদি ওইটা লিক করে, ওইখানে কি সেম ফাইলটা থাকবে নাকি ওইখান থেকে বাদ হয়ে যাবে ফাইলটা?
থাকবে ওই মোবাইলটা
কোনটা?
ওই মোবাইলটা
যেই ফোন থেকে আপনি রিড করবেন ওই ফোনের ফাইলটা রিড করলে সমস্যা নেই, ওটা জাস্ট রিড হবে, ওইটা কিছু হবে না,
হুম
কপির মতো আর কপি
ক্ষতি হবে না কোনো, ওটা জাস্ট কপি হবে, ওটা মুভ হবে না, ঠিক আছে।
আচ্ছা
এখন দেখেন এই ফাইলটা যদি আমি ডাউনলোড করতে চাই, মিডিয়া ফায়ার আমরা জানি যে বাংলাদেশে সাপোর্ট নাই, তো এই জন্য এই ফাইলটা আমরা কপি করব। কপি কপি করার পরে আমি লিখবো কি proxy site dot com, proxy site dot com লেখার পর আমি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে গোতে ক্লিক করলে এখানে কি হবে, আমাদের এই ওয়েবসাইটে যেই আমরা যে ব্রাউজ করতেছি আমাদের আইপিটা চেঞ্জ হয়েছে, তো যার কারণে আমরা এখন উইদাউট ভিপিএন, ভিপিএন ছাড়া আমরা এই ফাইলটা ডাউনলোড করতে পারবো। এখন আমি ক্লিক করি ডাউনলোডে, এই যে ডাউনলোড হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন এখানে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো অলরেডি আমাদের পিসিতে ডাউনলোড করা আছে, সেজন্য আমি ক্যান্সেল করে দিলাম। তো এখন আমাদের নেক্সট সিস্টেমে কি প্রয়োজন, যেহেতু ফোনটা মিডিয়াটেক সিপিইউ যুক্ত, আমি একটু দেখাই কিভাবে মিডিয়াটেক শিওর হলাম। দেখেন এখানে আমরা ওয়েবসাইটের মধ্যে যখন ফ্ল্যাশ ফাইলটা খুঁজতে আসবো তখন এখানে দেয়া আছে যে হার্ডওয়্যার ভার্সন ওয়ানের ফাইলটা হচ্ছে মিডিয়াটেক এমটি পঁয়ষট্টি আশি সিপিইউ। আবার আমরা যখন ড্রাইভারটা চেক করছিলাম অ্যাডমিন ডিভাইস ম্যানেজারে গিয়ে, তখন আমরা মিডিয়াটেক শো পাইছি। তাহলে মিডিয়াটেক ফোন হলে কি কি ফ্ল্যাশ ফাইল লাগবে? এসপি টুল। আমাদের তৃতীয় স্টেপ হচ্ছে ফ্ল্যাশিং টুলস লাগবে নাকি ফ্ল্যাশ করার জন্য, যেহেতু আমরা ড্রাইভার ইনস্টল করছি, তারপর হচ্ছে আমাদের যে ফ্ল্যাশ ফাইলটা প্রয়োজন সেটা আমরা ভার্সন মিলিয়ে ফাইলটা ডাউনলোড করছি।
ফাইল ইনস্টল করছে।
এখন আমাদের ফ্ল্যাশিং টুলস প্রয়োজন। ফ্ল্যাশিং টুলস হচ্ছে যদি ফোনটা এমটিকে হয় তাহলে হচ্ছে যেই এমটিকে সিপিইউর জন্য যেই ফ্ল্যাশ টুলটা থাকে সাধারণত সেটার নাম হচ্ছে এসপি টুল, এসপি টুল, ঠিক আছে, এটার নাম কি এসপি টুল। আর এসপিডির জন্য যেটা প্রয়োজন ওটা হচ্ছে এসপিডি ফ্যাক্টরি টুল, ঠিক আছে। আরও কয়েকটা টুল আছে, তবে ফ্যাক্টরি টুলটা সবচেয়ে বেস্ট, ফ্যাক্টরি টুল।
ঠিক আছে, এসপিডি ফ্যাক্টরি টুল।
স্পিড ফাইন্ডারের জন্য স্পিড টাইম ফ্যাক্টরি
আচ্ছা, এরপরে হলো ই
হ্যাঁ, তারপর হচ্ছে ফোনটা যদি কোয়ালকম হয় তাহলে কিউপিএসটি টুল, কিউপিএসটি টুল, ঠিক আছে।
কোয়ালকম।
যদি স্যামসাং হয় তাহলে ওডিন, ওডিন থ্রি, ঠিক আছে। তো আমাদের সাধারণত ফ্লাশ করার জন্য এই চারটা সফটওয়্যার হলে আমরা বর্তমানে যেসব ফোনগুলো সবচাইতে রানিং এই ফোনগুলো আমরা ফ্লাশ করতে পারবো, ঠিক আছে। তারপরেও দেখা গেল অনেক সময় আমরা এই ফ্লাশ করার জন্য এসপি টুল ইউজ করতেছি, এসপি টুল বলতেছে যে না বাবা আমার পক্ষে সম্ভব না ফ্লাশ করা, ফেল দেখাইতেছে বারবার, ঠিক আছে। কিছু কিছু ফোন আছে যেগুলো একটু যদি উনিশ বিশ হয়, সফটওয়্যারে যদি একটু উনিশ বিশ হয় বা ফোনের হার্ডওয়্যারের ক্ষেত্রে ইএমএমসি যদি একটু উনিশ বিশ থাকে তখন সে ফ্লাশ নেয় না। এসপি টুলের কথা বলতেছি। একটু যদি কোনো একটা চুল পরিমাণ সমস্যা পায়, ফ্লাশ দিবেন টুং ফেল, ফ্লাশ নিবে না। তখন আমাদের কি করতে হবে, এই এসপি টুল দা কাজ না হলে তখন যে আমাদের পেইড যেই সফটওয়্যারগুলো আছে, যেমন বিভিন্ন ডঙ্গল সফটওয়্যার, তখন আমরা ওই ওগুলো ইউজ করব। আমি সাধারণত এসপি টুলটা প্রথমে ফ্লাশ করে দেখি ফ্লাশ হয় কি না, যদি না হয় সেক্ষেত্রে আমি আনলক টুল দিয়ে ফ্লাশ করি। আনলক টুল দিয়ে যদি আনলক টুলে বলে যে না বাবা আমার কাছেও সম্ভব না, আমিও এটা পারতেছি না, তখন আপনি সিএম টুর কাছে যান, সিএম টু না পারলে ইএমটির কাছে যান, ঠিক আছে। মিলে জিলে সবই প্রয়োজন। একটা ফোন আনলক করার জন্য আমি প্রথমে গেলাম এসপি টুলের কাছে, এসপি টুলে আনলক করা যায় একটা সিস্টেমে। এখন এসপি টুল দা কাজ হলো না, তখন আমি যে আমার কাছে যে ডঙ্গল আছে, সফটওয়্যার আছে, আমি ওগুলো ইউজ করলাম। আনলক টুলের কাছে গেলাম, আনলক টুলও বললো যে আমার কাছেও সাপোর্ট নাই, তখন আমি গেলাম কার কাছে, সিএম টুর কাছে বা অক্টোপ্লাসের কাছে, ঠিক আছে। একটার কাছে সাপোর্ট না থাকলে আরেকটার কাছে থাকবে, আরেকটার কাছে না থাকলে আরেকটার কাছে থাকবে, এইভাবে। তবে যেটার কাছে সবচাইতে বেশি সাপোর্ট ওটা আমরা প্রথমে ট্রাই করব। এখন ধরেন আপনি একটা প্রোডাক্ট কিনতে গেলেন, একটা ওষুধের দোকানে গেলেন একটা ওষুধ কিনতে, এখন সেই ওষুধটা ওই দোকানে নাই, ঠিক আছে, আপনি ওই দোকানে সাপোর্ট নাই, আপনি আরেক দোকানে গেলেন, ওই দোকানেও পাইলেন না, তারপর আরেক দোকানে গেলেন, ওই দোকানে পাইয়া গেলেন। তো আপনার উচিত কি এখানে সবচাইতে রানিং যে দোকানটা, যেখানে সবকিছু সচরাচর পাওয়া যায় বেশি, সাপোর্ট বেশি, ওই দোকানে আগে যাবেন, ঠিক আছে।
হুম
তো আনলক টুলের সাপোর্ট বেশি, আমরা আনলক টুলের কাছে আগে যাই আনলক করার ক্ষেত্রে। তারপরে না হলে আমরা দেখা গেল চাইনিজ ফোনের ক্ষেত্রে অক্টোপ্লাসটা বেস্ট, অক্টোপ্লাসের কাছে যাই, তারপরে না হলে ইউএমটির কাছে যাই, এইভাবে আর কি একজনের কাছ থেকে আরেকজনে যাইতে হয়। তো ফ্লাশিং টুলটা আমরা নেটের থেকে যখন ডাউনলোড করবো, এখানে লিখবো হচ্ছে ফোনটা হচ্ছে কি মিডিয়াটেক, তাহলে আমরা এসপি টুল ডাউনলোড করবো, এসপি টুল ডাউনলোড। তো আমি একটা ওয়েবসাইটে ঢুকলাম যে কোনো, এখানে বিভিন্ন ভার্সন আছে। এখন আপনার ফোনের জন্য যেটা প্রয়োজন সেটা আপনি ভার্সনই করবেন। এখন এই ফোনটা তো মোটামুটি হচ্ছে দুই হাজার পনেরো ষোলো সালের এরকম হইবে হইবে আর কি। তো এখন যদি একবারে আপডেট যেই টুলটা এটা দিয়ে ফ্লাশ করি তখন কিন্তু ফ্লাশ নিবে না, সমস্যা হবে, এই জন্য মিডিয়াম দিয়ে করতে হয়।
হুম
এটা হচ্ছে সবচেয়ে আপডেট, আপডেট ফোনের জন্য ভিভো, ওপ্পো যেটি বর্তমানে চলতেছে এগুলোর জন্য এটা দিয়ে ফ্লাশ করবো। আর যেগুলো একবারে ওল্ড মডেল, যত ওল্ড মডেল তত ওল্ড ভার্সনের ই লাগবে আর কি, ফ্লাশ টুল লাগবে। তো এখানে মোটামুটি এটা অনেক ওল্ড ভার্সনের, এর জন্য আমি এই যে সতেরো আট, ঠিক আছে, এটা এটা ডাউনলোড করি। একটা অ্যাড আইসে ক্লোজ দিলাম।
সতেরো আট, এগুলো সতেরো আট, এটা কিভাবে বুঝবো কোনটা আগের আর পরের?
কিভাবে বুঝবেন, এই যে এখানে উনিশ চব্বিশ লেখা আছে, এখানে সতেরো আট লেখা আছে। সতেরো আট বেশি না উনিশ আট বেশি? উনিশ চব্বিশ বেশি, উনিশ চব্বিশ বেশি অবশ্যই।
উনিশ চব্বিশ বেশি, তাহলে ওটা হলো আগের।
যত ভার্সন বেশি তত হইলো লেটেস্ট। এটা এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে পুরান।
আচ্ছা, একদম সবচেয়ে পুরানটা
আমি পুরানটা ডাউনলোড করছি। আচ্ছা, এখন আমাদের এই যে এসপি টুলটা ডাউনলোড হয়ে গেছে।
হয়ে গেছে না?
এটা কোন জায়গায় হয়েছে ডাউনলোড দেখি। হ্যাঁ,
This P C.
এটা কোন জায়গায় ডাউনলোড হয়েছে, আমরা ডাউনলোডে যাই। এই যে এসপি টুল, এটা ওপেন করি।
হুম,
এই ফাইলটা আমরা টান দিয়ে এখানে নিয়ে আসবো ডেস্কটপে। ওকে, তো এখানে এই যে এই টান দিলাম, এটা হচ্ছে এই সফটওয়্যারটা হচ্ছে জিপ আকারে, মানে এটা একটা ব্যাগের মধ্যে আটকে রাখছে। তো এই জিপ আকারের যে সফটওয়্যারটা, এখান থেকে আপনি কি করতে হবে, ফাইলগুলো সব আলাদা আলাদা করতে হবে। আমরা যখন একটা ব্যাগের মধ্যে কাপড় চোপড় রাখি, কাপড় চোপড় কিন্তু অনেক, প্রায় আপনার দশ রকমের কাপড় চোপড়, এগুলো আপনি একটা ব্যাগের মধ্যে রাখলে কি এটা একটা পোটলার মধ্যে হয়ে যায়, মানে ওয়ান পিস হয়ে যায়। আর যখন আপনি এটা ছড়াই দিবেন, মানে কাপড়টা যখন খুলবেন সবকিছু ব্যাগ থেকে, তখন কি সব ছড়াই গেল, আলাদা হয়ে গেল।
যেটা দরকার যেটা দরকার ওটা বাই করে নিলাম।
আচ্ছা, এখন তো এই যে মানে আপনি ফাইলটা যে ভাঙাইবেন, কাপড় চোপড়গুলো যে বাইর করবেন, তো সেম এটা ফাইলের ক্ষেত্রে এরকম জিপ করা থাকে, এটা একটা ব্যাগ।
এটা একটা ব্যাগ
তো এই ব্যাগের মধ্যে ফাইলগুলো আলাদা করার জন্য যে সফটওয়্যারটা কাজ করে ওটার নাম হচ্ছে উইনরার। আমরা উইন্ডোজ ইলেভেন ইনস্টল করলে উইনরার এবং এভরিথিং যা যা দরকার সব কিছু আমাদের ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য আমরা কাস্টমাইজ করা এবং দিয়ে দিই সবার এটা।
কাস্টমাইজ করা সহজের জন্য।
এখন আমি এসপি টুলটা চালু করি প্রথমে, যেহেতু আমার ফ্লাশ করার জন্য এসপি টুল প্রয়োজন। এই যে এসপি টুল, ফ্লাশ টুল, ঠিক আছে।
নষ্ট
এখানে অনেকগুলা বিভিন্ন ফাইল আছে, এখান থেকে আপনার ফ্লাশ টুল যেটা ওটা ইনস্টল ই করতে হবে, ওপেন করতে হবে। ওপেন করলাম। এখন এখানে দেখেন এটা হচ্ছে আমাদের ফ্লাশ টুল। এখানে আমাদের এই যে স্কেচার লোডিং ফাইল, এখান থেকে আমাদের ফ্লাশ ফাইলটা ধরিয়ে দিতে হবে। হ্যাঁ, এখন আমাদের ফ্লাশ ফাইলটা কোথায় আছে আমরা সেটা একটু আগে দেখি। ফ্লাশ ফাইলটা কোথায় আছে সেটা সার্চ করবো আমি। কাজ যত দ্রুত করতে পারবেন তত আপনার জন্য ভালো। এটার জন্য যে এভরিথিং যে সফটওয়্যারটা এটা প্রয়োজন, এটা আমি ওকে করলাম। এখন এখানে আমি লিখবো ভি পঁচাত্তর। যদি আমাদের কম্পিউটারে ভি পঁচাত্তরের সফটওয়্যার থেকে থাকে, ফাইলটা থেকে থাকে, তাহলে এখানে শো করবে। আচ্ছা, এখানে অনেকগুলো ফাইল আসছে তাই না? তা আমি এখানে একটা ফাইল ওপেন করি। এখানে আমাদের এই যে হার্ডওয়্যার ভার্সন ওয়ানের ফাইল কিন্তু আছে আমাদের পিছে। তো এই যে আমরা এখান থেকে সবসময় লেটেস্ট ভার্সনটা ইউজ করব। এই যে ভি পঁচাত্তর এইচ ডাব্লিউ ওয়ান ভার্সন তেইশ। অনেক সময় দেখা যায় কি যে ভার্সন কমটা দিলে, ধরেন আপনার ফোনের অরিজিনাল ভার্সন আগে ছিল এইট, সরি আগে ছিল আপনার এগারো, আপনি মাইরা দিলেন এইট, তখন কিন্তু অনেক সময় ব্লু স্ক্রিন আসতে পারে, ফোন ব্ল্যাক স্ক্রিন আসতে পারে, মানে ডিসপ্লে আসবে না, সেট চালু হইব, এরকম হয় অনেক সময়। মানে ভার্সনে আপডেট হলে তখন অনেকটা উনিশ বিশ হলে সমস্যা। তো আমরা লেটেস্ট ভার্সনটা ইউজ করলে সব কিছু সমাধান। ওকে, লেটেস্ট ভার্সনে ঢুকি। এখান থেকে আমরা এই ফাইলের যেই, এই যে এটা হচ্ছে আমাদের ফাইলগুলো, ফ্ল্যাশ ফাইল, আমরা এই খাইলা জায়গার মধ্যে ক্লিক করব একটা, ক্লিক করলে এই সবগুলা কোডগুলা সিলেক্ট হয়ে যাবে। তো তারপর এখানে আমরা মাউসের রাইট ক্লিক করে কপি করলাম এই লোকেশনটা, ফাইলের লোকেশন। এবার আমরা আমাদের যে এসপি টুল আছে ওটা আমরা একটু ওপেন করি। এখান থেকে যে যেখানে আমাদের ফাইলটা ধরাই দিতে হয় এই চুজে ক্লিক করলাম। তারপর আমরা খাইলা জায়গায় ক্লিক করবো, যেখানে খাইলা জায়গায় ক্লিক করার পর আমরা রাইট ক্লিক করে এখানে পেস্টে ক্লিক করে তারপরে এই যে এখানে একটা অপশন আছে দেখছেন, ক্লিক করলাম। তো আমাদের এই যে এখানে ফাইলটা কিন্তু চলে আসছে। এখন আমরা এই ফাইলটা ওকে দিয়ে ওপেন দিব, ব্যাস আমাদের ফাইলটা ওপেন হয়ে গেল। এখন দেখেন এখানে যদি আমরা ডাউনলোডে ক্লিক করে আমাদের মোবাইলটা কানেকশন দিই তখন আমাদের ফ্ল্যাশ হয়ে যাব।
ঢুকতে থাকবে ফ্ল্যাশ ফাইল।
হ্যাঁ, যদি না হয় দ্বিতীয় স্টেপ হচ্ছে এখান থেকে ফরম্যাট অল প্লাস ডাউনলোড এটা সিলেক্ট করবেন। কিন্তু এটা সিলেক্ট করলে ফোনটা অনেক সময় যদি অন্য সমস্যা থেকে থাকে বা ফাইলে যদি ঝামেলা থাকে, ফোনটা প্রথমে ফরম্যাট হবে, ফরম্যাট হওয়ার পরে ফাইলটা ডাউনলোড যদি না করতে পারে তখন ফেল দেখাইব, তখন কিন্তু ফোনটা ডেড হয়ে যাবে। আবার ভালো ফাইল দিয়ে ফ্ল্যাশ করতে হবে বা ইএমএসি সমস্যা থাকলে ইএমএসি সমস্যা ঠিক করতে হবে। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করি, প্রথমে এভাবেই করি, এভাবে করলে ভালো, না হলে তখন আমরা ফরম্যাট প্লাস তিনটা অপশন, এখানে প্রথম ডাউনলোড অনলি অনলি দিয়ে থাকবে, না হলে তারপরে হচ্ছে ফরম্যাট অল প্লাস ডাউনলোড এটা দিব।
ওই জায়গায় তিনটে অপশন দেখলাম, ফার্মওয়্যার আপডেট, আর মাঝে আছে ফার্মওয়্যার আপডেট।
মাঝে আছে ফার্মওয়্যার আপগ্রেড, এইটা আর এটা একই কাজ, ফার্মওয়্যার আপগ্রেড দরকার নেই, আপনি just download only, format plus download এই দুটা দিয়ে কাজ করবেন।
আচ্ছা,
তো আমি ডাউনলোড অনলি থাকুক, তো আমরা তো আমাদের এখানে ডাউনলোড অনলি থাকুক, ডাউনলোডে ক্লিক করলাম। এখন আমাদের একটা ফোন ফ্ল্যাশ করার জন্য, যে কোনো ফোন ফ্ল্যাশ করার জন্য পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকতে হবে ব্যাটারিতে। যদি চার্জ না থাকে আপনি ফ্ল্যাশ দিলেন, অনেক সময় ফ্ল্যাশ আস্তে আস্তে হয়, অনেক সময় হয়ও না, ফেল মারে, দরকার আছে যেভাবে নিয়ম ওইভাবে কাজ করতে হবে। তো আমি ফোনের ব্যাটারিটা পর্যাপ্ত পরিমাণ চার্জ করে নিছি, three point seven volt minimum. তো চার্জ করে নেওয়ার পর তারপর আমরা এখানে ইউএসবি কেবলটা ইনেবল করব। এখন আমরা এখানে আগে একটু ডিভাইস ম্যানেজারে যাই দেখি। আমরা এখানে উইন্ডোজের এখানে ক্লিক করে এই যে ডিভাইস ম্যানেজার, তারপরে এই যে পোর্ট, এখন আমরা এই কেবলটা লাগাই দিই। যদি আমাদের ইউএসবি পায় তাহলে এখানে ইউএসবি শো করবে, এই যে এখানে মিডিয়াটেক শো করছে, ঠিক আছে, তাহলে আমাদের কি ইউএসবি পাইছে। আচ্ছা, এখানে ফেল আছে না, তো আমরা এখানে ফরম্যাট প্লাস ডাউনলোড যেটা, এটা ক্লিক করি, ফোনটা আবার ব্যাটারি খুলি, এবার আবার লাগাই, ডাউনলোডের ক্লিক দিলাম, এখানে প্লাগ ইন করলাম।
এখানে ফেল মারছে। হ্যাঁ, তো যেহেতু ফেল মারছে আমরা চাইলে সিএম টু দিয়ে ট্রাই করতে পারি বা আনলক টুল দিয়ে ট্রাই করতে পারি। ট্রাই করার পর না হলে তাইলে বুঝতে হবে আমাদের ইএমএমসি সমস্যা, যেহেতু ফ্লাশ হয় নাই, ঠিক আছে। তো আমাদের কাছে আরেকটা ফোন আছে ভি পঁচাত্তর, আমরা এটা একটু ফ্লাশ করে দেখি। দেখেন আমাদের ওই ফোনটা কিন্তু ফ্লাশ হয় নাই, ফেল মারছে, কিন্তু এটা কিন্তু হচ্ছে। তাহলে কি বোঝা গেল এটার ইএমএমসি সমস্যা, ওটা আমাদের ডেড বুট রিপেয়ার করতে হবে। ইএফআই বক্স অথবা জেটেকের মাধ্যমে ডেড বুট রিপেয়ার করলে ওটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে। তো আমাদের কাজ ওকে। তো আমরা এইভাবে ফ্লাশ করার ট্রাই করব, ঠিক আছে। এটা হচ্ছে মিডিয়াটেক আজকে দেখাইলাম। তো পরবর্তীতে আমরা আরো এসপিডি, কোয়ালকম যা যা আছে স্টেপ বাই স্টেপ সব দেখাবো, কিভাবে বিভিন্ন ফোনের ভার্সন মিলাইতে হয়, তারপর হচ্ছে আপনি আনলকের ক্ষেত্রে কি কিভাবে স্টেপ বাই স্টেপ আনলক করবেন, কিভাবে আনলক করলে আপনার ফোনটা ডেড হবে না, হ্যাঁ আইক্লাউড কিভাবে বাইপাস করতে হয়, ইনশাল্লাহ সবকিছু আমরা আস্তে আস্তে শিখে ফেলবো।
বাইনারি মিলে।
তো এখন আপনারা এই ফোনটা এবং স্যামসাং যে ফোনগুলো আছে, কোয়ালকম যে ফোনগুলো আছে, এগুলো আপনারা সবাই ফ্লাশ করবেন পাঁচবার পাঁচবার কইরা, ঠিক আছে। ফ্লাশ করেন, তাহলে যেগুলো আমি দেখাইছি এগুলো প্র্যাকটিস করলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো তাহলে এখন আপনারা কাজগুলো করেন।